গুড মর্নিং সবাইকে। আমার চা শেষ হয়ে গেছে, দিদা এখনো চা খাচ্ছে। বুটি গুড মর্নিং।
Good morning.
আচ্ছা, এই সাইডের যতটা আর কি, ওদিকটা তো হয়েই গেছে, এই সাইডটাও বাঁধা হয়ে গেছে। আর দিদা উঠে বলছে এটা কিসের জন্য ভাড়া খাটিয়েছে, তোর বিয়ে? আমি বললাম কি করে জানবো কার বিয়ে, তোমার বাড়ি থেকে এসে ভাড়া ফাড়া খাটিয়ে দিয়ে চলে গেল, তুমি বাড়িতে রয়েছো, তুমি খবর জানো না?
হুম।
হুম পুটপুটি।
কুটকুটে ঠকরা।
খেয়ে নাও, চা খেয়ে নাও।
গন্ধাপুষ্পং নমো গঙ্গসায় নমঃ। ওম শ্রী সূর্যার্ঘো নমো নমঃ। ওম নমো নমঃ বিভস্বতে বঙ্গনভাস্বতে বিষ্ণু তেজসে জগৎসোভিতে সুচায় সাবিত্রে কর্মদয়ানি ইদং অর্ঘং ছায়ালোকং সাবিত্রে নং ভট্টালোকয়। ওম নমো শ্রী ভগবতে সূর্যার্ঘো নমঃ। ওম এই সূর্যং তেজসদানং বিশ্ববীরং লিগ্রং পঞ্চভক্তং দীনকর্মাদেবং নমঃ শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পং শ্রী লোকনাথ নারায়ণ বিষ্ণবে নমঃ।
নাহলে মায়ের থেকে বড় এই বয়সে।
সবটা বোঝাও, সবটা কই?
আজকে আমাদের পিঠে হয়েছে, আজকেই মোটামুটি পিঠে পর্ব শেষ। যদি এর মধ্যে আবার মাকে বলবো যদি একদিন একটু দুধ পুলি খাওয়ায় আমাকে যাওয়ার আগে, ঠিক আছে? চলো এটাকে ঢেলে নিই। সেগুলো সব গুড়ের পিঠে, আর এইগুলো যাচ্ছে সাদা নারকোলের। পরের দিন সকালবেলা, মানে আজকে 16ই জানুয়ারি বৃহস্পতিবার, আর পুরোপুরি এক সপ্তাহ বাকি। চলো এইখানগুলোতে, এটা বড় আসন, এই জায়গাটাতে তিরপল দেওয়া হয়ে গেছে। আজকে এই জায়গাটার মাপঝোপ চলছে। এটা যেহেতু ছাতা প্যান্ডেল হবে, এদিকে কাউন্টার হয়ে এখানটা ছাতা হবে, তাই ছাতার জন্য মাঝের যে স্ট্যান্ডটা হয় সেটার মাপ করছে। আর ওইখানটা যে খাবার প্যান্ডেলটা, ওখানেও তিরপল দেওয়া অলরেডি হয়ে গেছে। এই জায়গাগুলো পরিষ্কার করানো হবে। এই হচ্ছে মোটামুটি আপডেট আজকে সকালের।
ও বৃহস্পতিবার 10:30 ট্রেনে।
আপনার চাল চাই নাকি? না।
এটুকু হলেই আমার ফিনিশ, ছুটি। এতক্ষণ ধরে এখানে কাজ চলছিল। এই হচ্ছে আমার হাতের অবস্থা, ঠিক আছে? এই হাতটা আর এটা এই হাতটা, যাই হোক দেখে নাও ঘড়িতে প্রায় 12টা বাজতে যায়। এই হচ্ছে আমার হাতের অবস্থা, ঠিক আছে? এতক্ষণ মানে ঘুমে চোখ পুরো ডুলো ডুলো এরকম, মানে সবাই ঘুমাচ্ছে, তো জন্য আমি আস্তে আস্তে কথা বলছি। এই সাইডে দিদা শুয়ে আছে, বাবারা ও ঘরে শুয়ে আছে। এতক্ষণ ধরে এই ঘরে মেঝেটা রং করছিলাম। আমি সেই যে বলেছি রং করবো, তো রংটা আমাকে করে দিয়ে যেতে হবে সেটা আমি জানি, বাট ওই ল্যাদ খাচ্ছিলাম আর কি, এতদিন ধরে করবো করবো না, আর কাজ করছি কাল করছি, সেই আর কি।